হ্যাঁ, হ্যাঁ, কথা বলে। আমার ধর্মের প্রচার কেন গোটা দুনিয়ায় চলবে? এই প্রশ্ন যে করবে সে আসলে তার নবী চিনে নাই। আরে দোস্ত, আমার নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। বলে মানে কি? বলে মানে হচ্ছে আমার নবী কিয়ামত পর্যন্ত নবী, তার কোনো টাইম নির্ধারিত না। কাজে ইসলামের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। বলে সব সম্প্রদায়ের কাছে কেন চলে? কারণ আমার নবী সব সম্প্রদায়ের নবী, ইসলামের দাওয়াত সব সম্প্রদায়ের কাছে চলবে। বলে আমেরিকায় কেন চলে? কারণ আমার নবী রহমাতুল্লিল আলামিন, তিনি গোটা দুনিয়ার নবী, তিনি আমেরিকার নবী, ইসলামের দাওয়াত আমেরিকায় চলবে। তিনি ইউরোপের নবী, ইসলামের দাওয়াত ইউরোপে চলবে। তিনি আফ্রিকার নবী, ইসলামের দাওয়াত আফ্রিকায় চলবে, গোটা দুনিয়ায় চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। অন্য ধর্মের প্রচার বাংলাদেশে কেন, দুনিয়ার কোথাও চলতে পারে না। কথা ঠিক? নবী চিনছেন একটু? হ্যাঁ, তাকায় রয়েছেন যে আমগরে পছন্দ হয় না, চেহারা আমারটা খারাপ, বুড়া হয়ে গেছি গা, তাক ছেড়া দেবো। তবে আপনাকে যে সুই আরেকটা রইছে, মনে আছে নি? ইঞ্জেকশন একটা এনা গেছে, আরেকটা রইছে। এখন ওই ডাক্তার সাহেবরে জিগান, এই ডাক্তার সাহেব ইঞ্জেকশন আরেকটা দিব না ছেড়ে দিব, উনি বাহিরা দিব নাকি জিগান। যে একটা মুচকি হাসি দিছে, কইলজা লাড়াচাড়া দিয়া লাইছে আমার। আর তাকায়েন না, নিচের দিকে তাকায়া থাকে। সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। নতুন জামাই আসছে বিয়া করার জন্যে, জ্যামে আটকাইছে। আমার তো জ্যাম আর খাওয়ানোর উদাহরণ দিয়েই বুঝাইতেছি, যাক এক ধাঁচেই চলুক। কই আটকাইছে? জ্যামে আটকাইছে। আস্তে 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 আসরের ওয়াক্ত হয়ে গেছে। তো এটা তো জামাই, এটা তো আর বক্তা না যে দেরি করছেন করছেন, বয়ান করেন যায় খাওয়ান পরে, এটা তো আর বক্তা না, এটা তো জামাই। আমারই তো জামাই, খাওয়ান দেরি হইলে সারা জীবন খোঁটা দিব। তো শ্বশুর কয়, ঠিক আছে, বিয়া শাদী পরে, কাজী সাহেব খাতা রায় আগে খাইয়ালো, এরপরে বিয়া। তো খাওয়া দাওয়া সামনে, জামাইয়ের সামনে বিশাল ডিশ, হায় আস্তা খাসি, আস্তা মুরগি, নানান কাবাব, সুবহানাল্লাহ। দেয়নি আপনাদের এলাকায়? আগে তো জানলাম না। দেয়, এখন অনলে লাভ হইব আমার। জামাইয়ের সামনে সব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ খাবার দিয়া জামাইয়ের ডিশ সাজাইয়া দিছে। জামাই তো আগের কালের জামাই না, আগের কালের জামাই আর একটা হাত রুমাল, এটা অবিচ্ছেদ্য অংশ। জামাই মানে অনেকগুলা যুবক আছে, কোনটা জামাই দেখলেই বোঝা যায়, কারণ হাতে রুমাল দিয়ে ফেলেছে, ঠিক নেই? এখনকার বেহায়ার গোষ্ঠী পোলাপাইন এটি রুমাল টুমাল দেয় না, হ্যাঁ খালি আরো দেখে, আরো কেউ আসেনি দুই একজন কাস্টমার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
জামাই ওই খাওয়ানোর দিকে আর মনোযোগ নাই, হ্যাঁ তাকায় রয়েছে কই, ওই পাশে একটা বড় খাড়ি টুকরি রাখছে ডেকোরেটরওয়ালারা ময়লা ফালাইতে, খানার উচ্ছিষ্ট আছে না, পোলা পাইন পোলাও যে খাইছে শুনতে খারাপ লাগে, আমি বলি বোঝানোর জন্যে, নাকের শ্লেষা মেশা লাগানো আঠালো পোলাওগুলা নিয়ে ফেলাইছে, রান খায়া গোস্ত মোস্ত হাড্ডিটা নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা রস খায়া ছিলকা ফালাইয়া দিছে। স্মার্ট জামাই, বলেন কোন জামাই? স্মার্ট জামাই এই ভালো খাবার শ্রেষ্ঠ খাবারের দিকে তার মনোযোগ নাই, সে ওই টুকরির দিকে তাকায় রয়েছে। কতক্ষণ পরে মর্দ উঠছে লাফ দিয়া গর্বের সাথে, কিসের সাথে? কোন জামাই? এ শব্দগুলা বল আমার সাথে তোরা। স্মার্ট জামাই গর্বের সাথে দাঁড়াইয়া লাফ দিয়া ওই টুকরির কাছে যায়া খুব আসন ধইরা গর্বের সাথে বসছে। বৈশা ওখান থেকে হাড্ডি একটা লইছে, পোলাও একটু মুখে দিছে, হাড্ডির গোস্ত নাই, হাড্ডিরে দেয় কামড় একটা, লেবুর ছিলকায় রস নাই, ছিলকারে দেয় কামড় একটা, এমনি খুব মজা করে গর্বের সাথে খাইতাছে কে? স্মার্ট জামাই। কে? শ্বশুর ঘর থেকে বাইর হইয়া অবাক হইয়া তাকায় রইছে, তাকায় মনে মনে বলে, কুত্তার আসনে জামাই কেন, জামাইয়ের আসন খালি কেন? বলেন তো শব্দটা, আমার বক্তব্যটা, কথাটা আমার সাথে বলেন আপনারা, বড় মজার কথা। বলেন, কুত্তার আসনে, কারণ ওই হাড্ডি খাওয়ার কথা কার? কথা বলেন, ওই বাসি উচ্ছিষ্ট খাবারটা খাওয়ার কথা কার? তো শ্বশুর বলে, কুত্তার আসনে জামাই কেন, জামাইয়ের আসন খালি কেন? ঘটক ভাই এদিকে আসেন, ঘটক এদিকে আসেন। ঘরের ভিতরে ঢুকাইয়া ঘটকরে দিছে বানানি একটা, বানানি ইচ্ছা মতো। পাগল লয়ে এসেছিস তুই আমার মাইয়া বিয়া করাইতে? আপনারাও কর, এই জামাই সুস্থ না পাগল? অথচ সে নিজেরে মনে করতেছে কোন জামাই? বলেন শব্দটা। আর আপনারা বলেন সে স্মার্ট না আসলে পাগল? বুঝা বললেন, এটা পাগল না স্মার্ট? পাগল না স্মার্ট? বুঝা বলে ফতুয়া পরে ঘুরাইতে পারেন না, অতীতে বহুত ফতুয়া ঘুরাইছেন আপনারা, এটা শেষ ফতুয়া আপনাদের, ঘুরাইলে খবর আছে। এটা স্মার্ট জামাই না পাগল জামাই? বোঝা গেল এই মজলিসও দুই চারটা পাগল আছে। কেন এতক্ষণ বুঝাইছি তোমারে, আল্লাহ আমাকে শ্রেষ্ঠ নবী দিছেন, শ্রেষ্ঠ আখলাক দিয়া পাঠাইছেন, আল্লাহ সার্টিফিকেট দিয়া দিছেন নবীকে, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, জগতের সর্বশ্রেষ্ঠ আখলাক আর চরিত্র দিয়ে আপনাকে আমি পাঠাইলাম। আল্লাহ তোমাকে এই নিয়ামত দিছেন শ্রেষ্ঠ নবীকে, তোমার সামনে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আখলাক, তুমি নিজেকে স্মার্ট ভাবো, শ্রেষ্ঠ আখলাক তোমার ভালো লাগে না, তুমি দৌড়ে গেছো 1500 বছর আগে ডেট এক্সপায়ার হওয়া ওই খ্রিস্টান ইহুদিদের ধর্মের অনুসরণের জন্যে, ওই হিন্দু মুশরিকদের উচ্ছিষ্ট নোংরা পচা খাবার খাওয়ার জন্যে, তুমি নবীর দাড়ি তোমার ভালো লাগে না, ওদের ক্লিন শেভ তোমার ভালো লাগে, তুমি নিজেকে স্মার্ট মনে করছো। নবীর চুল ভালো লাগে না, ওদের চুল ভালো লাগে। নবীর পোশাক ভালো লাগে না, ওদের পোশাক ভালো লাগে। বিবিরে নষ্টা ভ্রষ্টা বেশ্যা মেয়েদের পোশাক পরাও, ওইটা ভালো লাগে। সুন্নতের লেবাস তোমার ভালো লাগে না। তুমি স্মার্ট নও, তুমি স্মার্ট নও, তুমি বুঝো নাই, তুমি কুত্তার জায়গায় বসেছ। জামাই না, স্মার্ট না, তুমি একটা আস্তা পাগল, আস্তা পাগল। কথা ঠিক? পাগল থাকবেন না সুস্থ হইবেন? ডাক্তারের ইঞ্জেকশন কাজে লাগতেছে না লাগে নাই? এই ইঞ্জেকশন সুস্থ করার ইঞ্জেকশন। তাইলে আজকে এই রবিউল আউয়ালের ডাক, ওই যে বলছি জশ্নে জুলুসের মিছিল লইয়া বের করুক, না না, ওই মিছিল করতে আমি আসি নাই, আমি এই ডাক দিতে আসছি। আমার জীবনকে আমি প্রিয় হাবিবের জীবন, আমার জীবনকে আমি প্রিয় হাবিবের সুন্নাহ আর কৃষ্টি কালচার, আখলাক, তাহজিব, তামাদ্দুন দিয়া সাজাবো। তাইলে বুঝা যাবে আমার মস্তিষ্ক ঠিক আছে, বিকৃতি ঘটে নাই। আমি স্মার্ট জামাই না, আমি সুস্থ জামাই। স্মার্টনেসের নামে পাগলামি করার মতো ব্যক্তিত্ব না। আমি আমার হাবিবকে প্রকৃত মহাব্বত করনেওয়ালা মুসলমান। আমার গোটা জীবনকে আমি আমার হাবিবের সুন্নত দিয়া সাজাবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। এই মাহফিল আমাকে দাওয়াত করে যারা সম্মানিত করেছেন, আল্লাহ তাদেরকেও কবুল করেন। আমার যে সমস্ত ভাইরা অপেক্ষায় আছেন, বয়ান করবেন, আল্লাহ তাদেরকে হক কথাগুলো বলার তৌফিক দেন। সালাফে সালেহিনদের রেখে যাওয়া এই সুন্দর আমানত, এই আমানতের হক আদায় করে সালাফে সালেহিনদের তরিকায় সহি কথাগুলো আপনাদেরকে শোনানোর তৌফিক দেন, আমাকেও তৌফিক দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।